কেন? ও বাবা, আমি যাবোটা কোথায়? আল্লাহ সুবিচার করো। ও খোদা।
এই যে আপনার এই রাস্তাতে যদি চলাচল করতে না পারেন, তাহলে তো আপনি বাজার সদাই
কিচ্ছু আনতে পারি না বাবা, কি করবো? এই দোকানপাট থেকে হালকা পাতলা শাকসবজি আনে কোন রকম জীবন যাপন করতেছি। ভারী বাজারের আনার মতন রাস্তা তো নয়, কিভাবে আনবো? আনতে পারি না আমরা। মোটর সাইকেল আছে, দেশের বাড়ি ওইদিকে থুয়ে আসছে, চলাচল আর ঢোকে না তো। সব ভাড়াটিয়ার মোটর সাইকেল আছে আজকাল, সবাই ছোট বড় আছে, সবাই চলে যাচ্ছে বাড়ি ছাড়া। ওরা হাততালি দিয়ে এই যে আনন্দ করতেছে, আমাদেরকে দেখাচ্ছে, কি না কি দেখাচ্ছে। আরে মানুষ তোরে বসবাস করো, আমাদের অধিকার নেই। মনের মানুষকে আমি এটাই বুঝ দিচ্ছি, ও আল্লাহ, আমাদের বিচার কি হবে না? আমরা কি বিচার পাবো না?